আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি।
নাম কি?
বৃষ্টির কথা আর কি বলবো, আমার বাংলাদেশ জুড়েই বৃষ্টি হচ্ছে। তো ক্যামেরাটা আমার ধরে আর একটু সামনে নিয়ে আসো।
কি বলবো?
তো আপনার কবুতরের তো আসলে ধরে যে খাবার দেওয়া ছাড়া আর সেভাবে আসলে পরিচর্যা করা হচ্ছে না।
হ্যাঁ,
তো সকলে কবুতরের খেয়াল রাখবেন। আর হচ্ছে গিয়ে খবরদার আপনাদের সবসময় সতর্ক থাকবেন যে কবুতরের যেন এই বৃষ্টিতে আপনাদের খোপে যেন গ্যাস না হয়ে যায়, গ্যাস না হয়ে যায়, তাইলে কিন্তু কবুতরের সমস্যা হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
পাগলা পাগলি কথা বাদ দেন, কি হয়েছে তাই বলো।
তো ভিডিওটা বড় করব না। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমাদের ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাবেন।
সিমের দাম বেশি বাজারে, সিম নাই।
তো ভিডিওটা আর বড় করব না, সামনের দিকে আমরা এগোতে থাকি। আপনাদের ইতিপূর্বে কিছু জিনিস দেখাবো, তো আপনাদের সব সময় শেয়ার করি।
আমার আত্মীয় স্বজনরা আমার কল দেয় না। এগুলো আম্মার নাম্বার, এগুলো কি আমার নাম্বার?
তো আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো। আমি মনে করি কি যে আপনারা আমার একটা পরিবারের মতন, তো সেই জন্য প্রথমত আমি এইটা দিয়ে শুরু করি। তো এটা একটা এলইডি একটা লাইট। আমার কবুতর আগে দেখছেন যে আপনার অনেক সময় আপনার আলোর স্বল্পতার কারণে অনেক সময় কবুতর নামিনি, আমার ওই লাইটটা নষ্ট হয়ে গেছিলো। তো আমি অনেক কষ্ট করে নামাইছি। আমার ইতিপূর্বে পূর্বের ভিডিওই আপনারা দেখেছেন।
আমারে প্যারা দিও না, তোমার ভালো আমার মতো থাকে।
তো তার জন্য আমি ঢাকায় গেছিলাম। আমাদের বাগেরহাটে অনেক দাম এই লাইটের, 38-4 হাজার এরকম দাম, 3800 4000 টাকা এরকম দাম। তো আমি ওইখান থেকে নিয়ে আসছি, অনেক ভালো, ব্র্যান্ডটাও অনেক ভালো। আর অনেক লাইটই দেখেছি, কিন্তু আমার এইটা সব থেকে ভালো পছন্দ হয়েছে। কেন আমি বলি, এই স্কোয়ারটা হচ্ছে কি সাদা, এই যে এই যে বক্সটের ভিতরে যেটা দেখা যাচ্ছে, তো আর ব্যাপক আলো হয়।
আল্লাহ হাফেজ। হুম।
আপনাদের আমি দেখাবো লফটে ফিট করে। আর এটা হচ্ছে কি, আর একটা কথা হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনি যেভাবে যেভাবে রাখবেন সেইভাবেই থাকবে, অভ্যস্ত, সমস্যা নাই।
ঠিক মতনই থাকবে।
তো আমরা খুলে দেখা নিই, ক্যামেরাটা উঁচু করো। এখন আমরা খুলে আপনাদের দেখাবো।
হ্যাঁ, চা দিয়ে শরবত হয়ে গেছে রে।
মাশাআল্লাহ, এই হচ্ছে লাইটটা। তো আমরা আসলে অনেক বৃষ্টি আমাদের এখানে, আপনাদের এখানেও তো হচ্ছে, কোন কোন জেলায় হচ্ছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো এসে আপনাদের তার এটা হচ্ছে তিনটে যে পয়েন্ট দেখতেছেন, এটা হচ্ছে একটা হচ্ছে হাতিং, মানে অনেক সময় লাইটে মনে করেন ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় এই যে লাইটটা আছে এটা নষ্ট হয়ে যায়, এই যে সার্কিটগুলো মাইর খেয়ে যায়। ওই সময় যদি হাতিন লাইনটা আপনার দেয়া থাকে তো অবশ্যই আর সমস্যার ঝুঁকি কম থাকে। তো এই হচ্ছে গিয়ে আপনাদের লাইটের ইয়ে। তো লাইটের একটা ইয়ে আছে, গুণাগুণ আছে কি আপনার গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড আছে। তো আপনার এক বছরের মধ্যে হলে এক্সচেঞ্জ করে দেবে।
খাইতে পারে না।
তো আপনারা চাইলে এই লাইটগুলো নিয়ে নিতে পারবেন। তো আমরা অন্য ভিডিও চলে যাই।
আপনি খান।
ভিউয়ার্স, দ্বিতীয়ত, প্রথমত চলে গেছে, এবার দ্বিতীয়ত আপনাদের জন্য আসলে এটা কি আপনারা দেখলেই অনেকে বুঝতে পারবেন।
একটু ডালুন বলার দরকার।
তো আপনাদের একটু সৌন্দর্য বা একটু ভালো কিছু দেওয়ার জন্য বা দেখানোর জন্য এটা করা। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে, নতুন থাকলে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওগুলো আপনার যাতে ভালো হয় তার জন্য এই স্ট্যান্ডটা আমি কিনে আনছি। অনেক বড় স্ট্যান্ডও ছিল, তো এই যে স্ট্যান্ডটা এটাও মাজার ওদিক চলে যায়। তো আমি দেখাচ্ছি আপনাদের। তো অনেক সময় আমি কবুতরের যে ভিডিওগুলো দেই, ক্যামেরাটা আমার দিকে উঠাও। তো অনেক সময় আমার তো আসলে লোক নাই, আমার নিজেরই করতে হবে। তো তার জন্য একটা স্ট্যান্ডের দরকার হয়। তো স্ট্যান্ডটা সেটা মনে করলাম যে ঢাকাতে আমি একবারে সবই কিনে নিয়ে আসছি। তো আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এটা মাজার অধিক হোটে আপনার এটা অনেক বড় করা যায়, এখন আর খুলবো না, এটা সব পয়েন্ট এখানে পয়েন্ট দিয়ে বড় করা যায়। তো অল্প করে এটা হচ্ছে গিয়ে আপনার মোবাইল রাখার পয়েন্ট। এখানে এমন একটা ইয়ে আছে যে ওয়াটার লেভেল আছে, যে মানে একটু নিচে হয়ে গেলে বা উঁচু হয়ে গেলে ভিডিওটা বিয়া হয়ে যাবে, তো তার জন্য। আর মোবাইলটা রাখার জন্য এই যে পয়েন্ট আছে এইখানে, এই পয়েন্টটা আপনার এইখানে লাগাইয়ে তারপরে হচ্ছে আপনার মোবাইলটা হচ্ছে গিয়ে এইখানে বাঁধায় রাখতে হবে। এই যে ভিডিওটা দেখা যাচ্ছে, তো এইভাবে দিয়ে তো আসলে এই যে পয়েন্টগুলো আছে এগুলো ঘুরলেই এইটা অনেক উপরে উঠে যায়, আর এভাবে দিয়ে আপনার ভিডিওটা ঘোরায় ই করা যাবে।
এ জানো, আমার একটু কম্বল দাও।
তো আচ্ছা, আমরা তৃতীয় পয়েন্টে চলে যাই। এইটা আমরা আসলে রেখে দিই, আমরা পরে তো ভিডিও যখন করব অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখন আমি এইটা রেখে দিচ্ছি। ভিউয়ার্স, তৃতীয়ত হচ্ছে গিয়ে আপনার এইটা হচ্ছে মাউথ স্পিকার। তো অনেক সময় ভয়েস যখন আমি দূরে মোবাইল রেখে আপনাদের দেখানোর চেষ্টা করব, তো তখনই মনে করেন যে দূরে চলে গেলে অনেক সময় আপনার ভয়েসে মনে করেন যে ক্লিয়ার হবে না। তো তার জন্যে এই মাউথ স্পিকারটা আনছি। তো আমি এখন আর খুলবো না, এটা যখন খুলবো তখন অবশ্যই নতুন যে সময় ভিডিও করব তখনই আমি আপনাদের তো দেখতেই পারবেন। তো এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু অনেক ভালো কোয়ালিটি, মানে দোকান থেকে বলেই দিছে। তো আপনাদের এটা খুলে তো দেখলেই বুঝতে পারবেন। তো এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু অনেক টাকা নিচে যাও, টাকার কথা না বলি, কিন্তু খুব ভালো হয়েছে আর আমার কাছেও পছন্দ হয়েছে। তো এটা দিয়ে ভিডিও করবো এখনই, আর এই ভয়েসে এই কথা এখন শুনতে পারবেন। তো আমি চতুর্থ পয়েন্টে চলে যাই। চতুর্থ পয়েন্ট হচ্ছে গিয়ে কি, অনেক সময় মনে করেন কবুতর, অনেক সময় যেহেতু কবুতরই, অনেক সময় মানুষও অনেক সাইডই চলে যায়। তো ভিডিওটা কেউ টাইনে স্কিপ করে দেখবেন না, কন্টিনিউ দেখবেন। তো এই যে লাইটটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি যে ওইটা কেনার সময় দেখলাম যে এইটা আসলে মাথায় ব্যবহার করার জন্য, এই যে এই পাশটা এইখানে ঢুকানো যায়, মাথায় ব্যবহার করার জন্য, মানে হাতে ধরে ইউজ করা যায় লাগে না, অনেক ভালো আলো হয়। তো অনেক সময় কবুতর সাইডে যদি পড়ে, অনেক সময় লফটের পাশে, তো দেখার জন্য তো একটা লাইটের দরকার। তো আমি এই লাইটটা নিয়ে আসছি। তো আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর কমেন্টে বলবেন যে আসলে আমার যে জিনিসগুলো এগুলো কেমন হয়েছে, বা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।